দেখেন কতটা জুসি হয়েছে, আমি একটু ভেঙে দেখাই, একদম পুরো জুসি। আসসালামু আলাইকুম। আফগানি চিকেন অনেকে নাম শুনেছেন। পপুলার এই ডিশটা কিভাবে তৈরি করবেন রেস্টুরেন্ট স্টাইলে, দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। এখানে আমি চিকেন নিয়েছি টোটাল 6 কেজি। চিকেন ম্যারিনেশনের সময় অবশ্যই যে জিনিসটা আপনারা মাথায় রাখবেন সেটা হচ্ছে লবণ এবং লেবুর রস দিয়ে আগে মাখিয়ে রাখতে হবে, তা না হলে কাবাব কখনোই টেস্ট হবে না। এখানে আমি লবণ দিয়েছি পর্যাপ্ত পরিমাণে আর লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা আগে করে রেখেছি। আপনারা যদি লেবুর রস না থাকে সেক্ষেত্রে আপনারা একটু ভিনেগার ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কাবাবের মেইন টেস্ট এখানেই লবণ এবং লেবুর রস। আবার অনেকে কী করে একটু আদা রসুন পেস্টও দেয়, আমিও দিই, সমস্যা নেই, একটু করে গ্যারানটা ভালো হয়। দিয়ে এটা ভালো করে মাখিয়ে রাখবেন আধা ঘন্টা। এই মাখানোর উপরেই কাবাবের টেস্ট নির্ভর করে। চিকেনটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এটা রেখে দেবো আধা ঘন্টার জন্য। এর ভিতরে আমি চিকেনের যে গ্রেভিটা আছে, যে ম্যারিনেশনটা কীভাবে করবেন সেটা দেখাচ্ছি। প্রথমে আমি বলে টক দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই দেওয়া যাবে না, মিষ্টি দই অনেক বেশি মিষ্টি হয়ে যায়। টক দই নিয়েছি এখানে 500 গ্রাম, সাথে দিচ্ছি 1 কাপ আদা রসুন পেস্ট। যখনই আদা রসুন পেস্ট করবেন তখন 60 গ্রাম আদা, 40 গ্রাম রসুন, এই রেশিওতে আদা রসুন পেস্ট করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তারপরে এখানে দইতে যতটুকু লবণ লাগে ততটুকুই লবণ দেবো, কারণ চিকেন অলরেডি লবণ দেওয়া আছে। আর অল্প একটু সুগার দিচ্ছি, এটা অপশনাল। হাফ টেবিল স্পুন মতো কালো গোলমরিচ, আর দিচ্ছি বেশ কিছু পাসলি পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতাটা ইউজ করতে পারেন, আর চাইলে অ্যাভয়েডও করতে পারেন, তবে পাসলি পাতা দিলে অথেন্টিক টেস্ট পাবেন, ফ্লেভার। এটা হচ্ছে অ্যারাবিক পাসলি। আর এখানে দিচ্ছি জয়ত্রী গুঁড়া, জয়ত্রী গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল স্পুনের মতো। অবশ্যই আপনারা স্যাফরন অর্থাৎ জাফরান, যেটা জাফরান গোলাপ জলে এক রাত ভিজিয়ে রাখবেন, তারপর সে পানিটা দিবেন। এতে করে আফগানি চিকেনের প্রপার একটা টেস্ট পাবেন। দিচ্ছি 2 টেবিল স্পুন মতো ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল স্পুন মতো জিরা গুঁড়া। এটা হচ্ছে আমার ক্রিয়েশনের স্পেশাল মশলাটা, যেটা অলরেডি ভিডিও সবাই দেখেছেন। এটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন। আমি স্পাইস গুঁড়োর পেজ এবং ওনাদের কন্ট্যাক্ট নাম্বার, কমেন্টস এবং ডিটেলসে দিয়ে দেবো। এই মাংস মশলা দিয়ে যে কোনো মাংস কাবাব খুবই চমৎকার টেস্ট পাবেন যদি এই মশলাটা ব্যবহার করেন। আমি এই মশলাটা দিচ্ছি 1 table spoon, 2 table spoon, 3 table spoon. তারপর দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন, অলিভ অয়েলটা ইউজ করতে পারেন, তবে আমি টেস্টটা একটু কিক করার জন্য এখানে আমি সরিষার তেলটা ইউজ করতেছি। তারপর এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। ম্যারিনেশন ডান। নাইস। এখন চিকেনের সাথে গ্রেভিটা দিয়ে দিচ্ছি। দুইটা বলে নিয়ে নিই, তাহলে মাখানোর জন্য ইজি হয়ে যাবে।
আপনারা চাইলে একটু কাঁচামরিচ চপ করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চিকেনটা মাখানো শেষ। এখন আমি চিকেন রেখে দিব অন্তত আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, তারপর গ্রিলে যাব। দেন প্রপার একটা টেস্ট পাবেন। আপনারা এই চিকেনটা চাইলে ফ্রাই প্যানেও তৈরি করতে পারবেন এবং কাবাবেও তৈরি করতে পারবেন। তবে কাবাবে করলে, মানে চারকোলে করলে যে টেস্ট পাবেন সেই টেস্টটা আপনার ফ্রাই প্যানে পাবেন না। এমনিতে টেস্ট খারাপ হবে না, ভালো পাবেন। তো 1 ঘন্টা পর দেখাচ্ছি আমি কীভাবে চারকোলে করতেছি। চিকেনগুলো চারকোলে দেওয়ার জন্য আমি নেটে নিয়ে নিয়েছি। এখন খুলে আবার আবার কিছু করে নষ্ট হয়ে যাবে একদম। এই যে দেখেন কালারটা কেমন হয়েছে, চমৎকার লোভনীয়। এই খাবারের ফ্লেভারটাই চমৎকার।
সাগরে সাগরে তোমার ভেজাল গেছে।
একটু প্লেটিং করে দেখি।
ঠিক আছে স্যার, ঠিক আছে।
বিসমিল্লাহ। লুকস আসলেই আমি দেখেন কতটা জুসি হয়েছে। আমি একটু ভেঙে দেখাই, একদম পুরো জুসি। এমনটাই হবে যদি কাবাবটা রেসিপিটা আপনারা ঠিক এক্স্যাক্টলি এভাবে তৈরি করেন, পুরাটাই জুসি, অসাম। অল্প একটু ট্রাই করে দেখি, এটা আসলে অনেক জুসি। বিসমিল্লাহ। It's really yummy. যেমন জুসি তেমনই এটার অ্যারোমা অস্থির। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।
প্লাস্টিক র্যাপিংটা আছে না শেফ?
আজকে ওরা আমার সাথে অনেক কষ্ট করছে। কেমন হয়েছে? মজা হয়েছে না?
সেই সেই।
আল্লাহ হাফেজ।